লাগাও কামে।
পরের দুঃখে হাসে বেশি, শুনে কম রটাই বেশি, বুঝতে পারলি?
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে পিছনে কাটে সামনে হাসি, তার নাম প্রতিবেশী।
হ্যাঁ। ওকে মা।
কোনটা গেলি ভাই? হ্যাঁ বেহুদা কোনটা মদ না কোন ঠেকা। এখানে কামের কথা শেষ হয়নি, কোনটা যাচ্ছিস?
নানাজি, এই যে বিহা বিহা করে তুমি একের পর এক যুক্তি দিতেই আছো আর আমি শিখতেই আছি।
হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু কথা আমার ভিতরে আছে।
শোন, মানুষ
কি? হ্যাঁ
যেখানে আছে সেখানে সমস্যাও আছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে।
সমস্যাকে সমাধান করবে, করে টিকে থাকবে, সেটা তো হলো মানুষ, এটা হলো জীবন।
হ্যাঁ হ্যাঁ, এটাই জীবন।
জীবন মানে যুদ্ধ।
হুম, দাও দাও, গেল
তোকে একটা উদাহরণ দিই, একটা গাছ ঝড়ে ভেঙে গেল, ঝড় কার? এটা প্রকৃতি লীলা।
প্রকৃতির নিয়ম। হ্যাঁ
এই যে গাছ প্রকৃতি ভারসাম্য রক্ষা করা আছে, ঝড় এক সাইড ভেঙে গেল, ওই গাছ কি মরে যায়?
করে, হ্যাঁ গেল না,
আবার ওখান থেকে ডাল পাতা গজা আবার সুন্দর করে জীবন গড়া শুরু করে, সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো একটু সময় লাগে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নিয়তির খেলা রে ভাই। এগুলো দেখে ঘাবড়ে গেলে হবে না, আর একেবারে নার্ভাস হলে হবে না।
তো যাই হোক, তুমি তো হাঁকে ভালো একটা বুঝ দিছো।
হ্যাঁ
আমি তোমাকে গানে গানে কিছু কথা কইছি, আগে শুনো, তারপরে তুমি তোমার বিচার বিশ্লেষণ করো।
আচ্ছা, কোহা তাহলে।
না তাই তো কছি।
হ্যাঁ কোহা তাহলে।
না না কত সুখে আছি আমরা যাই না যে বলা, হাতে ধইরা বিহা করিনু গলার মালা।
কত সুখে আছি আমরা যাই না যে বলা, হে নানা বিবাহিত মানুষ যারা বুঝছে সে বিহ্যার জ্বালা।
নানা বিবাহিত মানুষ যারা বুঝে সে বিহার জ্বালা।
হ্যাঁ কথা হলো শোন।
বিবাহ মানে বুঝছো, বিপদ বাড়ানো হলো।
হ্যাঁ কি বাপরে, কথার বালা তো দেখো না, বিপদ বাড়ানো হলো। আসল কথা কহা যে তুমি যতই বুঝাও আমি বিয়ে করবো না।
করবো না,
কেটা বেলে কয়েছিল যে আমাকে যদি বুঝাতে পারে তাহলে আমি বাঁকার বল ছেড়ে দেবো।
হ্যাঁ ছেড়ে দেবো।
তখন কোচে হাজি তোমার মতন কেউ হুঁশ মোটা আছে, ওর বাড়ি এলি কয়েছে তুমি যে বাঁকার বল ছেড়ে দিবে, হাল ভেবে কিসে গাড়ি তালি করে কি দিয়া?
হ্যাঁ হ্যাঁ,
ধুর পাগলি, আমি কি বুঝবো নাকি? বুঝবে না মানে, যদি তোমাকে সঠিক কথা কয়ে দেয় তো বুঝবে না তুমি? আমি বুঝলে তো বুঝতে পারবে, আমি বুঝবো না।
ও তার মানে তুমি কোন দিকের বাস কোন দিকে গিয়ে ঢুকালে এটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি যতই বুঝাবো তুই খালি ওই পেয়েছিস একটা কথা যে বিহা গলার মালা, বিহা গলার মালা, কেন তোকে হয়েছে বিহা গলার মালা?
হ্যাঁ,
হ্যাঁ
গলার মালাকে সাদা আমি কছি, শুনো খালি হামি লয়।
কিসের লেগে? আচ্ছা তোকে আমি একটা প্রশ্ন করি, তোর তেলা পোকার কথা পরে শুনছি।
হ্যাঁ করো। হ্যাঁ হ্যাঁ, তেলা পোকা।
প্রশ্নটা হলো কি যে প্রবলেম আর ট্যালেন্ট ভাগ্য, এই তিনটার পার্থক্য কি?
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম আর ট্যালেন্ট, ভাগ্য। প্রবলেম, ট্যালেন্ট, ভাগ্য,
হুম, জানি এবছর হিসাব করলে 24 সাল পার হয়ে যাবে, তোর হিসাব করতে পারবি না।
থামো থামো, আজকে কি বার?
আজকে বারটার বুঝি না, কহা পারবি না, পারবি না, বেশি সময় দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আজই না না, তুমি জানো না যে আমি রবিবারের দিন সবকিছু ভুলে যাই?
ও রোববার দিন সব কিছু ভুলে যায়, আসল কথা পারবে না।
আজকে রবিবার যে
শোন, প্রবলেম মানে কি জানিস?
কি প্রবলেম মানে কি?
প্রবলেম হলো যে দুটা পুরুষ একটা মেয়েকে ভালোবাসে,
হ্যাঁ, এটা হলো প্রবলেম।
প্রবলেম। তাহলে জানবি দেখবি ওখানে মারামারি আছে, ওখানে কাটাকাটি আছে, সহিংসতা আছে, গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবলেম না হলে গেল। হ্যাঁ, এবার ট্যালেন্ট।
আর ট্যালেন্ট, একটা ছেলে দুটো মেয়েকে একসাথে ভালোবাসে, ট্যালেন্ট ওটা সবার দ্বারাই লয়, তোর মতন পচা মাথায় হবে না।
হ্যাঁ, এটা ফের ট্যালেন্ট। আচ্ছা আচ্ছা, ধরো এটা গেল। আচ্ছা গেল। তোমার কথা শুনে আমি বুঝতে পারলো যে প্রবলেম আর ট্যালেন্টের মানে পার্থক্যটা কি।
হ্যাঁ
এবার না না, তুমি একটা হার প্রশ্নের উত্তর দাও।
কহা,
ধরো দুটা বেটি ছেলে যদি একটা বেটা ছেলেকে ভালোবাসে, ওইটা তখন কি হলো?
ওটা তো হলো ভাগ্য।
ও কি?
তাহলে ভাগ্য যে কেউ একটা পায় না, কারোর দুটো রেডি আছে,
হ্যাঁ মানে রে কপাল রে, কি কপাল দিয়েছিলে হাজি।
বুঝতে হবে।
না না, তুমি এগুলা পাইলা কোন?
হ্যাঁ
হ্যাঁ,
বেহুদা কোন গবেষণা করে পেতে হবে।
ওরে গবেষক রে, এমন গবেষক তুমি। তোমার কথা যদি সত্যি কথা কই তো লোকজন তোমাকে ধরে মারবে।
কেটা কাকে আমাকে কামের কথা কহা, যেটা কছিলি সেটা কহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না শুনো, তোমাকে কামের কথা গালা গানে গানে কহছি।
হ্যাঁ কহা তাহলে।
হ্যাঁ না, তাই তো কহছি। না না, বিবাহিত মানুষ যারা জ্বালা।
হে নানা বিবাহিত মানুষ যারা বুঝছে সে বিহ্যার জ্বালা, হে নানা কত সুখে আছি আমরা যাই না যে বলা, হাতে ধইরা বিহা করিনু গলার মালা। হে নানা বিবাহিত মানুষ যারা বুঝছে সে বিহ্যার জ্বালা, হে নানা বিবাহিত মানুষ যারা বুঝছে সে বিহ্যার জ্বালা।
হ্যাঁ নানাজি, এই যে বিবাহিত বিবাহিত কহে হারা নানাতি কথা কহছি, কিন্তু নানা যখনই বিহার কথা মনে আনছি বুঝতে পারলে, তখনই বুকটা কেমন ধাপাস ধাপাস করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা কেন ধাপাস ধাপাস ঝাঁকা একটু গানে গানে কহা।
কব?
হ্যাঁ কহা তাহলে।
হ্যাঁ ধরো তাহলে তুমি আমার সাথে। মা বাবা ভাই
বাবা ভাই ভানির বড় কথা শুনিনি, বিহার পরে নিজের হাতে ঢাইলা খাইতে হয় পানি। যদি একটু ধমক মারি তিন দিন থাকে আড়াআড়ি, যদি একটু ধমক মারি তিন দিন থাকে আড়াআড়ি, ভাঙ্গা ফেলে ভাতের হাঁড়ি, সইতে হয় ভোগের জাহালা। এটাই হলো বিহা, এটাই হলো বিহা।
হ্যাঁ, জীবনও আমি আর করবো না।
যত শত ভাইয়া বাবু বহুর কাছে সবই কাবু।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যতই করো না কেন বহুর কাছে যে সিলিন্ডার হইতে হবে, কারণ রান্না দিবে কেন তোমাকে?
এগুনি কহে যে জানি তো মানি না, পরকে বুঝাই নিজে বুঝি না। তো তুমি তো নিজে জানো বিহা মানে জ্বালা, তাহাকে কেন তুমি দিতে আসছো?
হ্যাঁ এই বেহুদা কোন টাকার, এটা তো মেনে নিতে হবে তোকে, এটা নিয়তির খেলা, তুই নিয়তির খেলা মানবি না?
হ্যাঁ, নিয়তির খেলা।
এটাও তো কথা জি।
বেহুদা কুণ্ডকার, দু কথা তোকে কইবে, তোকে সহিতে হইবে, তুই দু কথা কহবি বা বহুটাকে সহিতে হইবে, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে তুমি কইতে চাইছো যে হাঁড়ি থাকলে ঘুটমুট করবে, তাই বলে কি সংসার ফাই ছেড়ে চলে যেতে হবে?
করবেই। হ্যাঁ, যেতে হবে না।
যেতে হবে না হাজি না। না, কথা হলো সংসার, তুমি তোমার কাছে শুনেছি যে সংসার হলো একটা মধুর জিনিস, সংসারের মতন শান্তি কোনো জায়গাতে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মধুর জিনিস নাই।
কিন্তু না না, এখানে একটা জিনিস ঢুকা আছে, এই যে তৃতীয় পক্ষ।
যেমন? হ্যাঁ
এই যে ধরো তোমার আর আমার ভিতরে যদি কোনো ঝামেলা ঢুকে, তাহলে তুমি ওখানে বুঝবে যে ওখানে তৃতীয় পক্ষ আছে, ঠিক না?
হ্যাঁ,
নয় যে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর ভিতরে যদি তৃতীয় পক্ষ ঢুকে যায় তাহলে তুমি বুঝতে পারবে যে ওখানে ব্যাপার খারাপ আছে।
শোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রতিবেশী মানে কি কথা তুই দেখি, প্রতিবেশী মানে কি?
হ্যাঁ, প্রতিবেশী, প্রতিবেশী মানে আমি তো জানি, বুঝতে পারলে, কিন্তু আমি আজকে কহবো না, তোমার কাছে শুনবো।
হুম, হ্যাঁ, হার কাছে শুনবি মানে তুই আগে পরীক্ষা লিছি, আমি জানি যে তুই আমার গাড়ি ফেলে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক।
কথা হলো যে এই যে স্বামী স্ত্রীর কথাটা করি, তাহলে এই কথাটা কখনো তোকে, এ কথাটা তোরও কামে লাগবে, আর নানা নানি শুনছি ওরও কামে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাও কামে।
পরের দুঃখে হাসে বেশি, শুনে কম, রটাই বেশি, বুঝতে পারলি?
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে পিছনে কাটে সামনে হাসি, তার নাম প্রতিবেশী।
হ্যাঁ, ওকে মা হাজি না না, এ তো জবর ব্যাখ্যা।
হ্যাঁ, এই হলো স্বামী স্ত্রী। তুই যদি কোনো কিছু করিস আর যদি একটু দুঃখ পেয়ে লেয়, ওই স্ত্রী কি করবে জানিস?
হ্যাঁ হ্যাঁ, কি করবি জি?
আমরা গোলাম, তোকে জেলের ভাত খাওয়াবো।
হ্যাঁ, খাওয়াবো,
কোনোদিন যদি কিছু করে থাকিস আর গল্প করে থাকিস স্বামী স্ত্রীতে, ওটাকে ফাঁস করবে, দিয়ে ছেড়ে দিবে।
গোপন কথা। হ্যাঁ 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 হ্যাঁ,
তো কবে কি জানিস যে হাজি তুমি জানো না বেরিয়েছিল একটু হুঁশ কম, আমি আগের বহুত কয়ে দিয়েছি, এবার তোমার কাছে ভুল স্বীকার করবে।
নানাজি খালি এ কথা কেন বেটি ছেলেরা শান্ত থাকবে না।
হ্যাঁ, থাকবে না
বেটি ছেলের আর একটা ডায়লগ আছে কি জানো, যে আমি হয়ে তোর মতন বেটা ছেলেকে বিয়ে করেছিনু, নাহলে তোর 7টা বহু হয়তো মেনছে।
কি? হ্যাঁ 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 হ্যাঁ,
এ কথা কয়ে ওরা ফান্দে ফেলে দি, তাহলে তুমি কোন দিকে যাবে?
ফান্দে ফেলে না, ঠিকই আছে। কিছু কিছু মানুষও খারাপ থাকে, এক হাতে তালি বাজে না।
এটাও ঠিক। হ্যাঁ
এখন তুমি তালি মারার চেষ্টা করছো, আমি হাতটা টেনে নিলু, তালি মারছো, মার, হাত টেনে নিলু, তালি মারো, টেনে নিলু, তাহলে কি লাগলো?
হ্যাঁ, না,
আরে এবারে মার, শব্দ হলো, চাটাং করে শব্দ হলো।
হ্যাঁ কি না না, হ্যাঁ
এই যে তালিটা মাঝে চাটাং চাটাং করে শব্দ হয়েছে, তার মানে উকু হচ্ছিল।
হ্যাঁ, তার মানে তুমি কি বোঝাতে চাইলে? হ্যাঁ, ও
তুমি তখন বাড়িতে বাড়িয়ে যেতে দেখ, তাহলে গন্ডগোলটা আসতো না। যখন দেখলে যে আমার বহুটা যাইতে কথা কইতে লেগেছে, আমি শুনলো না তোর কথা, বাড়িতে বাড়িয়ে গেল।
হ্যাঁ, হুম হুম, তার মানে একজনা যখন রাগে যাবে তখন আর একজনকে ফুস করে পড়ে যেতে হবে।
হ্যাঁ, নারী মানে কি তুই জানিস?
কি যে কি নারী মানে
হ্যাঁ, নারী মানে হলো পাওয়ার, শক্তি, শক্তি।
বেটা ছেলে মানে তুমি জানো?
কেটা তুই কহ, তুই কহ, কি কহ তুই?
বেটা ছেলে মানে আমি জানি, আমি আজকে কহ না,
মানে তুই পারবে না, ধরে রাখ মরদকে।
তুমি কহ পারবে তুমি?
কেটা আমি কি জি?
তোমার পাম ফেলে দেবো আমি।
থাম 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 থাম, হ্যাঁ হ্যাঁ পেলেছি।
কি কি পেয়েছো তুমি?
বেটা ছেলে মানে ধৈর্য শক্তি।
ঠিক কথাই কয়েছো।
যখন কোনো জন না পায় তোর সাথে বকবো বাড়িতে বাইরে চলে গেল।
এ না হলে তুমি তিনটা বিয়া করতে পেরেছো, ধৈর্য আছে বলে তো পেরেছো।
তিনটা স্বামীর ভাতার আমি।
এই তিনটা স্বামী কেনে, তিনটা বহু স্বামী তুমি।
কি কিসের? ও তিনটা বহু স্বামী। আমি কি কইছিল?
উল্টে গেছিল, থামো, কথা শোনো না না, আমি কিন্তু গোটা করে বুঝে লেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো যাই হোক, আমি আমার ভুলটা শুধরে লেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নানা নানির এক কহবো যে নানা নানি তোমার ভুলটা যদি থাকে তাহলে শুধরে লাও। হ্যাঁ
শোন, নারী পুরুষ লাগাই আছে, এগুলা মানে বাইসে আমরাকে চলতে হবে, বুঝতে পারলি তো?
হ্যাঁ
তুই বিয়া শাদী করেলে মানে না হলে তো হবে না, সংসার করা দরকার আছে।
করে নিব না,
কথা কথা মেলা কথা কয়ে দিল তো নানিরা ফের বসে আছে, আমাকে ঢুকবে।
ধরবে।
হ্যাঁ চল।
না না, তাই তো কছি। হে নানা ভাঙ্গা ফেলে ভাতের হাড়ি।
ভাঙিয়া ফেলে ভাতে হাঁড়ি সইতে হয় বুকের জ্বালা, হে নানা কত সুখে আছি আমরা যাই না যে বলা, হাতে ধইরা বিহা করিনু গলার মালা। হে নানা বিবাহিত মানুষ যারা বুঝে সে বিহার জ্বালা, হে নানা বিবাহিত মানুষ যারা বুঝে সে বিহার জ্বালা। হে।